নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একদম চটজলদি তৈরি হয়ে যাওয়া একটা দুর্দান্ত স্বাদের ডিমের পোলাওয়ের রেসিপি। অনেক সময় আমরা লাঞ্চে বা ডিনারে একঘেয়ে রান্না খেতে খেতে বোর হয়ে যাই, তখন তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তাহলে চলো এটা বানাতে আমাদের কি কি লাগছে সেটা দেখে নিই। আর আমি সুস্মিতা তোমাদেরকে আমার চ্যানেল Yum Eats Bangla-তে স্বাগত জানাই। এই রান্নাটার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম বা মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ লং গ্রেন বাসমতি চাল। এরপর আমি এই চালটার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। জল দেওয়ার পর এই চালটাকে আমাদের ভালো মতো দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধোয়ার পর তোমরা দেখো আমাদের চালের উপরের জলটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে এসছে। এবার আমি এই চালটাকে সোক হওয়ার জন্য রেখে দেব প্রায় আধ ঘন্টার জন্য। এবার আমি অন্যদিকে নিয়ে নিয়েছি তিনখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এর মধ্যে একটা পেঁয়াজ লাগবে আমার বেরেস্তা বানাতে, আর বাকি দুটো ডিমের পোলাও বানাতে লাগবে। এবার আমাদের সমস্ত পেঁয়াজগুলোকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। তোমরা দেখো আমার কিন্তু সমস্ত পেঁয়াজগুলোই কাটা হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রেখে অন্যদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হলেই আমি বেরেস্তা বানানোর জন্য যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমাদের এই পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে যতক্ষণ না এটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। এই পেঁয়াজটা ভাজার সময় কিন্তু আমাদের মাঝের মধ্যে হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে এর সব দিকটা ভালো মতো ভাজা হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর তোমরা দেখো আমাদের পেঁয়াজগুলো কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে। ঠিক এই সময় আমাদের পেঁয়াজগুলোকে তেল থেকে বার করে নিয়ে প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে, কারণ তোমরা যদি এই বেরেস্তাগুলোকে বেশি ব্রাউন করে ভাজো তাহলে এই বেরেস্তাগুলো তেল থেকে তুলতে তুলতেই কালো হয়ে যাবে। এবার আমি বেরেস্তা ভাজার বেশিরভাগ তেলটাই যে পাত্রে পোলাও বানাবো সেই পাত্রে ট্রান্সফার করে নেব। তারপর ওই বেরেস্তা ভাজা কড়াইয়ের মধ্যে যে অল্প পরিমাণ তেলটা রইল তার মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ নুন। এবার আমাদের সমস্ত কিছুকে একবার ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছখানা ডিম।
ডিমগুলো দেওয়ার পর আমাদের হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমাদের এই ডিমগুলোকে মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট পর তোমরা দেখো আমাদের ডিমগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা অন্য পাত্রে নামিয়ে নেব। এবার এটাকে সরিয়ে রেখে অন্যদিকে আমি গ্যাস জ্বালিয়ে যে কড়াইয়ের মধ্যে বেরেস্তা ভাজা তেল ট্রান্সফার করেছিলাম সেটাকে গরম করে নেব। আর দিয়ে দেবো ওর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি। তারপর ওর মধ্যে আমি ফোড়নের জন্য দেব একটা তেজপাতা, চারটে এলাচ, চারটে লবঙ্গ, একখানা দারচিনি, একখানা অর্ধেকটা জয়িত্রী, একটা স্টার আনিস, আর দিয়ে দেবো পাঁচ থেকে ছটা গোলমরিচ আর হাফ চামচ পরিমাণ সাজিরে। এবার আমাদের ফোড়নটাকে হালকা হাতে মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো বাকি দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো দেওয়ার পর আমাদের এই পেঁয়াজগুলোকে মিডিয়াম ফ্লেমে প্রায় দু থেকে তিন মিনিটের জন্য হালকা করে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দিয়েও আমাদের এটাকে প্রায় দু থেকে তিন মিনিটের জন্য ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দু থেকে তিন মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা দিয়েও আমাদের প্রায় এক থেকে দু মিনিট হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো প্রায় হাফ কাপ পরিমাণ ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার পর আমাদের হালকা হাতে সমস্ত কিছু একবার মিশিয়ে নিতে হবে। ভালো মতো সমস্ত কিছু মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সোক করে জল ঝরিয়ে রাখা চালগুলোকে, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা আর দু চামচ পরিমাণ নুন। এবার আমাদের এটাকে মিডিয়াম ফ্লেমে প্রায় দু থেকে তিন মিনিটের জন্য ভালো মতো একবার নাড়াচাড়া করে নিতে হবে। ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় সাড়ে পাঁচশো এমএল বা মেজারমেন্ট কাপের তিন কাপের থেকে একটু কম পরিমাণ গরম জল, আর দিয়ে দেব দুখানা চেরা কাঁচা লঙ্কা। এই সময় ভালো মতো নাড়াচাড়া করার পর আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেব প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য। প্রায় ছ মিনিট পর ঢাকনা খুলে তোমরা দেখো আমাদের চালগুলো প্রায় sixty to seventy percent cook হয়ে গেছে। ঠিক এই সময় হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলোকে, আর দিয়ে দেব ভেজে রাখা বেরেস্তা, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দেবো এক পিঞ্চ মতো স্যাফরন। এবার আমাদের সমস্ত কিছুকেই আরও একবার হালকা হাতে মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানোর পর আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে আবারও রেখে দেব একদম লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে তোমরা দেখবে আমাদের চালগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এই সময় তোমরা এটা একটু টেস্ট করে দেখতে পারো। যদি তোমাদের নুন মিষ্টি লাগে তাহলে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাড করতে পারো। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে ওর ওপর দিয়ে কিছুটা পরিমাণ আমাদের ধনেপাতা ছিটিয়ে দিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের ডিমের পোলাওয়ের এই রেসিপিটা। এবার শুধু গরম গরম সার্ভ করার অপেক্ষা। তাহলে আর দেরি কেন, যে কোনো একদিন লাঞ্চ কিংবা ডিনারে এই রেসিপিটা একবার নিশ্চয়ই ট্রাই করে দেখো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর এরকম দারুণ দারুণ আরও রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমাদের যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে সেটাও আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজ তাহলে এ পর্যন্তই, আমি আবার চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।